আমরা শিশু ফুলের কলি, ফুল হব সবাই।
ফুল হয়ে ফুটি পাখির মতো গাই, আমরা শিশু ফুলের কলি ফুল হব সবাই। ফুল হয়ে ফুটি পাখির মতো গাই, আমরা শিশু ফুলের কলি ফুল হব সবাই। আম্মা বলেন পড়রে সোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে।
আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে।
সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কোলটায়, দুধ পড়া ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারো সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে।
যখন আমি একলা থাকি, কেউ থাকে না সই, তখন আমি বইয়ের সাথে মনের কথা কই।
বই আমাকে শেখায় ভাষা, দেয় সাহসের মই, অভিজ্ঞতার পাঠে আমি শুদ্ধ আবার হই। বইয়ের শিখি নতুন করে, ভাবতে শেখায় বই। বই ছাড়া তো পুরোপুরি আমি মানুষ নই।
বইকে বলে জ্ঞানের প্রতীক, এই বাণীটাও প্রতীক কি? জানতে হবে কোন বইটা পড়লে কি লাভ ক্ষতি কি।
জগৎ জোড়া নানান মানুষ, কথেক ভালো দুষ্ট না, হোক মোটা বই কিংবা চিকন, ভেতরে সব তুষ্ট না।
যে বই তোমায় ভুল পথে নেয় সে বই কবু পড়বে না, তোমার জীবন গড়বে তুমি সে বই দিয়ে গড়বে না।
যে বই কোমল মনের বিকাশ জীবন রঙিন করবে না, করবে যে বই বিপদগামী, ভুলেও সে বই ধরবে না।
জীবন জগৎ মানুষ নিয়ে যে বই সঠিক লিখবে না, ভুল ইতিহাস তথ্য কথা সে বই থেকে শিখবে না।
সামনে বেড়ে বই পড়তে হবে অনেক অনেক বই
পড়ার সময় পড়তে হবে, খেলার সময় খেলা, পড়েই বড় মানুষ হলে সময় পাবে মেলা।
পড়ার সময় পড়তে হবে, খেলার সময় খেলা, পড়েই বড় মানুষ হলে সময় পাবে মেলা। বড় হতে চাইলে তুমি পড়তে হবে খুব, জ্ঞানী গুণী সবার লেখায় দিতে হবে ডুব। গল্প বড় কিংবা ছড়া পড়তে হবে ভালো, বেশি করে পড়তে হবে ইতিহাসের আলো। পড়তে হবে ধর্মীয় আর নৈতিকতার বাণী, পড়ার সাথে সাথে যেন জীবনেও তা মানি। তবেই তুমি হতে পারো মানুষ অনেক বড়, থাকতে সময় জীবনটাকে মনের মতো গড়ো।
খুব খুব পড়ো,
হতে হবে বড়। লেখা পড়া শিখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
তিরিশ পাড়ায় সূরায় সূরায় আল্লাহ পাকের বাণী, আরবি ভাষার মহান কিতাব নেই তুলনা জানি।
সহজ সহজ ভাষার বিধান সে তো আয়াত রূপে লেখা, নিত্য যে বই অধ্যয়নে দিন দুনিয়া শেখা।
পথের
দিশা ঠিক ঠিকানা যেই কালামে গাধা, নবুয়তের প্রমাণ এ যে নয় শুধু বই খাতা। হেরার আলো ঝিলিক দিয়ে হৃদয় আলো করে, আল কোরআনের মধুর সুরে গোমরাই যায় সরে। এসো সবে কোরআন শিখি, শেখায় যাদের পারি, হাফিজ হয়ে রবের কাছে সম্মানে হয় ভারী। এসো সবে কোরআন শিখি, শেখায় যাদের পারি, হাফেজ হয়ে রবের কাছে সম্মানে হয় ভারী।
কোরআন পড়ো, কোরআন একটু সময় নিয়ে, হৃদয় হবে আলোকিত সত্য সুপথ পেয়ে।
কোরআন হলো শ্রেষ্ঠ গ্রন্থ, রবের দেয়া বাণী, সঠিক পথের পথিক হবে মানলে কোরআন জানি। যদি থাকে তোমার ঐশী বাণীর সুর, রাব্বে কারিম দেবেন তোমায় জান্নাতি সেই নূর। হয় যদি ফের দোসর তোমার, হারাও যদি দিশা, দু চোখ ভরা স্বপ্ন নেমে কাটবে অমানিসা।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো।